Hello everyone, welcome back to my channel. আবারও একটা ছোট্ট মিনি ব্লগে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু খুব মেঘলা ওয়েদার, শনিবার দিনটা, আর পৌষ মাসের হচ্ছে 4 তারিখ। জাঁকিয়ে ঠান্ডাটা কিন্তু পড়ে গেছে। ভাবছি মনে হয় বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু সেরকম কোনো বার্তা নেই। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো এই ঠান্ডায় জানিও, কে কি পিঠে খাচ্ছ, কেমনভাবে শীতকাল, কোথায় কে পিকনিকে যাচ্ছ সেটাও জানিও। জানলে ভালো লাগে আর কি, কমেন্টের মাধ্যমে কথা বলতে গল্প করতে ভালো লাগে। তো আজকে সকাল সকাল সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি, কি কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলায় দেখো ছেলে এই বায়না করে কুমড়ো ফুল রেখেছে, এই কুমড়ো ফুলের বড়া খাবে আজকে ও। তা আমি ভেবেছি ও আমাকে এইভাবে এনে দেখিয়েছে, আমি ভেবেছি মনে হয় এটা একটাই, মানে নিতে গেলে এটা একটাই নিতে হবে। পরে আমি ফ্রিজ থেকে বার করে দেখি এটা দুটো, এনে আবার ফ্রিজে রেখেছে, নতুন ফ্রিজ যেহেতু এটা দুটো। তো যাই হোক, এইটা নিয়ে নিয়েছি। আর এর ভিতরে একটা দানা মতো থাকে, সেটাকে কেটে বার করে দিতে হয়, দিয়ে তারপরে বড়াটা করব। আর এই যে দেখো আমার মুখের থেকেও বড় একটা ফুলকপি, এইটা হবে আজকে রান্না। তো যেহেতু শনিবার নিরামিষ, ওই জন্য দুবেলা রান্নাই একবারে করব। আর মা বেশ কিছু উচ্ছে পাঠিয়েছিল, তো যেহেতু হসপিটালে ভর্তি হব সেই কারণে এখন রেখে গেলে যদি পেকে যায়, এই উচ্ছেগুলো ভাজা করে ফেলবো। আর এই ফুলকপিটা করব হচ্ছে কাঁচা পাকা টমেটো দিয়ে, আর বেশি করে দেবো হচ্ছে এই চই ঝালটা। চই ঝালটা অবশ্য আমি খাই, বানাবো হচ্ছে চই ঝাল দিয়ে। চই ঝালটা আমি খুব ভালো খাই, মানে আমার ছোটোবেলা থেকে বাবা খাইয়ে খাইয়ে এমন অভ্যাস করে দিয়েছে, চই ঝাল ছাড়া মানে শীতকালটা চলে না। আর এই কাঁচা লঙ্কা বাটা দেবো, এই যে মোটা মোটা কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, আর এই দেখো এই প্লাস্টিকটা খোলা হয়নি যা। এই যে এখানে লাউ ফ্রিজে টুকরো টুকরো করে ভরে রেখেছিলাম, এই লাউ দিয়ে বানাবো হচ্ছে আজকে লাউয়ের ডাল, তার সাথে থাকছে কুমড়ো ফুলের বড়া, উচ্ছে ভাজা, আর থাকবে ফুলকপির তরকারি, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা টমেটো আর চই ঝাল দিয়ে। তো সমস্ত রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের মিনি ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। সকাল সকাল সমস্ত কাটাকুটি হয়ে গেছে। আর এখানে বাবানকে দিয়ে দিয়েছি মিউসলি দুধের সাথে হানি দিয়ে, গরম দুধ হানি, যেহেতু আজকে একটু ঠান্ডা পড়েছে বলছে হানি দিয়ে খাবো, তাই জন্য এখানে মিউসলি দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে বাবানের সকালের টিফিন। সমস্ত এখানে সবজিগুলো কেটে নিয়েছি। দেখো ভাতের সাথে পেঁপে সেদ্ধ তখন দেখাতে ভুলে গেছিলাম, তো ভাতের সাথে পেঁপে সেদ্ধ দেবো। পেঁপে সেদ্ধ, উচ্ছে, এখানে হচ্ছে ফুলকপি জলে ভিজিয়ে রেখেছি যেন পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। এখানে নতুন আলু দিয়ে বানাবো আজকে ফুলকপিটা। আর এই যে কেটে নিয়েছি ধনিয়া পাতা, এই লাউ ডালের সাথে যাবে ধনে পাতা। আর এই হচ্ছে বকফুল, এক আটিতেই আমার আর বাবানের হয়ে যাবে, তেলে ভাজা বেশি খাওয়া ভালো না। এক বান্ডিল রেখে দিয়েছি, ভাইয়ের জন্য নিয়ে যাব, ভাই বাবা খুব ভালো খায়। আর এই দেখো কাঁচা পাকা টমেটো, আদা, চই ঝাল আর লঙ্কা দিয়ে এই ফুলকপিটা বানাবো। তো চলো এবার সমস্তটা এখানে রেডি করে ফেলেছি, এবার রান্নাটা করে নিই। আর বাবানকে খেতে দিয়ে দিলাম, মানে টিফিন দিয়ে দিয়েছি। এই হচ্ছে দুধ গরম হয়ে গেছে। সবার প্রথম বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, হলুদ এবং লবণ দিয়ে উচ্ছে ভাজা হচ্ছে।
উচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরেই এখানে তেলের মধ্যে ভেজে নিয়েছি ফুলকপিগুলো। এবার ওই তেলেই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকেও ভেজে নেব। চই ঝাল, পাকা কাঁচা টমেটো আর আলু সমস্তটাই এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে একদম হলদে হলদেভাবে ভাজা হয়েছে। এর থেকে বেশি ভাজা হলে তরকারির আলু বা মাংসের আলু ভালো লাগে না। তো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার লঙ্কা, জিরে, আদা এখানে সব বাটা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে কষে নেব। এতক্ষণ বাবান ফোন দেখছিল বলে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো বাবান এখন স্নানে গেছে বলে আবার শেয়ার করছি। দেখো ফুলকপির তরকারিটা হয়ে গেছে। আজকে কিন্তু ফুলকপির তরকারিতে ঝাল ঝাল করেছি একটু, কারণ শীতকালে নিরামিষ তরকারি কিন্তু একটু ঝাল ঝাল খুবই ভালো লাগে। তো কাঁচা লঙ্কা বাটার এই ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এইবার ডালের পালা, ডালটা করবো আর বড়াটা করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বড়াটা এখন করবো না, বড়াটা যখন ভাত খাবো তখন গরম গরম করব। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার ওই জন্য মুগ ডাল বসিয়েছি। ডালটা হচ্ছে ওদিকে কুমড়ো ফুলের বড়াটা বানাবার জন্য আমি কি কি উপকরণ নিচ্ছি বা আমি কিভাবে কুমড়ো ফুলের বড়া বাড়িতে বানাই তো সেটাই তোমাদের সাথে দেখাবো। তো ব্যাটারটা তৈরি করবো এখন, কি কি দিচ্ছি ব্যাটারের মধ্যে চলো তোমরা। প্রথমেই গামলায় দিয়ে দিয়েছি বেসন। ভিডিওটা করব মানে ক্যামেরা না অন করে বেসনটা দিয়ে দিয়েছি, তারপরে আবার ক্যামেরাটা অন করে এখানে আবার সব অ্যাড করছি। এবার নিয়েছি চালের গুঁড়ো, দিয়ে দেবো একদম অল্প পরিমাণে চালের গুঁড়ো। এখন যা দিচ্ছি সেটুকু তো নেবই, এরপরে ব্যাটারটা করতে করতে যেটুকু জিনিস লাগবে পরে কিন্তু আবার সেগুলো অ্যাড করব। আর দিয়ে দিলাম এবার হচ্ছে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, একদম যত সামান্য। আর আমি একটু কালো জিরে পছন্দ করি, যে কোনো বেসনের যে ব্যাটারটা হয় সেই ব্যাটারে, সেটা বেগুনি হোক বা যাই হোক, তাই জন্য অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। ডালটা একটু নেড়ে দিলাম। ডালটা এখন এবার কাটা দিয়ে দেবো। ডাল আর কি দেখাবো, এই ডাল তো আমরা সবাই জানি। এবার দিয়ে দেবো ব্যাটারে অল্প পরিমাণে লবণ। এবার শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখানে খাওয়ার সোডা ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। এবার দিয়ে দেবো অল্প অল্প করে জল। এত ঠান্ডা লেগে গেছে, জল দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। প্রথমেই যে ক্লকওয়াইজ ঘোরাচ্ছি, এটা খুব ভালো করে ফেটানোর পরে যখন লামসগুলো চলে যাবে তখন আবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেব।
করবো।
এই যে ক্লকওয়াইজ ঘুরিয়েছি দেখো এর মধ্যে কিন্তু কোনো লামস নেই। এইবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো। তো ব্যাটারটা কিন্তু এরকমই, এই যে হাতে লাগালে দেখা যাবে যে পড়ছে না, লেগে আছে ঠিকভাবে, আর কিন্তু খুব মোটা সেটাও কিন্তু নয়। তো এরকমভাবেই কিন্তু ব্যাটারটা গুলে নেব।
লাউ ডাল রেডি হয়ে গেছে। এবার দেখো ব্যাটারটা কিন্তু একদমই ঠিক ছিল, বলেছিলাম পরে কিছু লাগলে মেশাবো, কিন্তু কিচ্ছু মেশানো লাগেনি। ব্যাটারটা দেখো কুমড়ো ফুলের গায়ে কত সুন্দর লেগে যাচ্ছে। আর ভিডিওর মধ্যে না কুমড়ো ফুলকে আমি বকফুল বলে ফেলেছি ভুল করে। তো যাই হোক, দেখো ব্যাটারে চুবিয়ে কড়াইয়ের তেলটাকে গনগনে গরম করে তারপরে গ্যাসটাকে সিম করে এক এক করে সমস্ত কুমড়ো ফুলের বড়াগুলো ছেড়ে দেবো গরম তেলের মধ্যে। আর জাস্ট অসাধারণ হয়েছিল বড়াটা খেতে, এত সুন্দর হয়েছে। আর আমি তো স্নান করব, পুজো দেবো, সেই কারণে বাবানকে বলছি তোমাকে খেতে দিয়ে যাই। তো কুমড়ো ফুলের বড়াটা এতটাই মানে ও আমাকে ছাড়া খেতে বসতে চায় না, কিন্তু কুমড়ো ফুলের বড়ার জন্য বলছে হ্যাঁ মা তুমি স্নান করো, পুজো দাও, আমাকে তুমি খেতে দিয়ে দাও। তো বাবানের জন্য এখানে তিনটে বড়া ঝপঝপ করে একদম বড় বড় দেখে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে দিয়ে মুচমুচে করে ভেজে তুলেছি। কি সুন্দর যে লাগছিল! কোনো কিছু যদি আজকে রান্না নাও করতাম, এই দিয়েই কিন্তু গরম গরম ভাত খাওয়া হয়ে যেত। যারা রান্না জানো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছো বড়াটা কত সুন্দর হয়েছে। এখানে দেখো বাবানকে ভাত বেড়ে দিয়েছি, সাথে আছে উস্তে ভাজা, লাউয়ের ডাল, কুমড়ো ফুলের বড়া, আর তার সাথে আছে ঝাল ঝাল ফুলকপি আলুর তরকারি। তো সমস্ত ভাতটা বেড়ে নিয়ে বাবানকে ডেকে নিলাম যে বাবান তুমি তাড়াতাড়ি খেতে এসো, আর আমি এদিকে স্নান করে পুজোটা দিয়ে নিই। তো এখানে বসে শুধু বাবানের হাসিটা দেখবে, ওকে গুছিয়ে খেতে দিলে আর ওর মন মতো খাওয়া হলে ওর ভীষণ আনন্দ হয়। তো এখানে আমি না পেঁপে সেদ্ধটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে আবার পেঁপে সেদ্ধটা দিয়ে দিলাম। আর এখানে এবার বড়াটা শুধু দেখো, জাস্ট বড়াটা বাবান একটা কামড় দিয়েছে, ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে আর সেরকমই কিন্তু জুসি, দারুণ হয়েছে কুমড়ো ফুলের বড়াটা।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব সুন্দর ছোট আরও একটি মিনি ব্লগের মাধ্যমে।